যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে না বা অলসতার কারণে ঘুম থেকে উঠতে মন চায় না, সে যেন এই হাদিসটি একবার শুনে নেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পশ্চাদাংশে তিনটি গিঁট দেয়। প্রতিটি গিঁটে সে এ বলে মারতে থাকে, তোমার সামনে দীর্ঘ রাত রয়েছে, অতএব তুমি শুয়ে থাকো। অতঃপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে তখন একটি গিঁট খুলে যায়। পরে ওযু করলে আরো একটি গিঁট খুলে যায়। অতঃপর যখন নামাজ আদায় করে আরো একটি গিঁট খুলে যায়। তখন তার প্রভাত হয় প্রফুল্ল মনে ও অনাবিল চিত্তে। অন্যথায় সে সকালে উঠে কলুষ কালিমা ও আলস্য সহকারে। সহিহ বুখারী এগারোশত বিয়াল্লিশ হাদিস নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ফজর নামাজ আদায় করার তৌফিক দান করেন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে, তার ধোঁকা থেকে যেন বাঁচার তৌফিক দান করেন। আমিন।